Audio Jungle.
নমস্কার সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 13ই এপ্রিল শনিবার। আজও বাংলা জুড়ে ঝড় বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। বিভিন্ন জেলায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে আছড়ে পড়তে পারে কালবৈশাখী ঝড় বৃষ্টি। তার পাশাপাশি বাংলার বিভিন্ন জেলাগুলোতে থাকছে শিলাবৃষ্টির সতর্কবার্তা। বিভিন্ন জায়গায় থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। অনেক পরিমাণে বজ্রপাত হতে পারে, তো আপনারা একটু সাবধান থাকবেন, একটু সতর্ক থাকবেন, নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। বিভিন্ন স্থানে কিন্তু বজ্রপাত হতে পারে, আপনারা খালি জায়গায় থাকবেন না, একটা নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। দুপুর থেকে আবহাওয়ার পরিবর্তন ঘটতে পারে। এদিকে দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, আসাম, ত্রিপুরা, গুয়াহাটি, শিলং বিভিন্ন অঞ্চলে আজকে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। গোটা বাংলাদেশ জুড়েই আজ ঝড় বৃষ্টি সতর্কবার্তা। বাংলাদেশের উত্তর, বাংলাদেশের দক্ষিণ, মধ্য বাংলাদেশ সব জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত থাকছে। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের আবহাওয়া কেমন থাকবে এবং আগামী 5 দিনের আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলায় কালবৈশাখী ঝড়ের দাপট বেশি থাকবে, কোথায় শিলাবৃষ্টি থাকবে, কোন কোন জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, সবকিছুই থাকবে আমার ভিডিও নিবেদনে। অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তের স্যাটেলাইট চিত্রতে যাব, সেখান থেকে দেখব আবহাওয়ার কি পরিস্থিতি আছে, কোথায় কোথায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা এখন আছে এবং আগামীতে কখন ঝড় বৃষ্টি হতে পারে। তো আমরা চলে আসবো এই মুহূর্তে স্যাটেলাইট চিত্রতে। তো চলে আসলাম আমরা উপগ্রহ চিত্রতে। নাগপুরের কাছাকাছি বৃষ্টিপাত, কাপাসাই, কাঙ্কার, জব্বলপুরের কাছাকাছি বৃষ্টিপাত, মেন মধ্যপ্রদেশের দিকে বৃষ্টিপাতটা বেশি হবে। এদিকে একটা পশ্চিমী ঝঞ্ঝা শ্রীনগরের দিকে আছে, এটা আস্তে আস্তে ভারতবর্ষের দিকে প্রবেশ করছে। এর প্রভাবে কিন্তু বাংলা জুড়ে ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকছে। অনেক ভারী একটি পশ্চিমী ঝঞ্ঝা, এর প্রভাবে দেখতে পাচ্ছেন গোটা কাশ্মীর জুড়ে কিন্তু আপনার লাল সতর্কবার্তা জারি হয়েছে। ইতিমধ্যে কিন্তু অনেক বিপজ্জনক অবস্থা আছে, সেখানটা রেড অ্যালার্ট জারি হয়েছে। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় থাকছে কমলা সতর্কবার্তা। আমরা একবার ইনফ্রারেড মোডে দেখে নেব। আমরা দেখছি এখানে আপনার শ্রীনগর, বিকানিয়ার, জয়পুর, যোধপুরের কাছাকাছি একটা বৃষ্টিপাত প্রবেশ করছে। বৃষ্টিপাত আস্তে আস্তে কিন্তু দক্ষিণবঙ্গে প্রবেশ করবে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা উপগ্রহ চিত্র দেখছি।
প্রিয় বন্ধুরা, আমরা চলে আসলাম ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ও যে ডিপার্টমেন্ট আছে মানে আইএমডি, সেটার আপডেটে। আজকে দেখতে পাচ্ছেন 12 তারিখ পুরো মধ্য ভারতে কমলা সতর্কবার্তা, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি আছে। তো 12 তারিখ আমরা দেখতে পাচ্ছি 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে সঙ্গে আপনার শিলাবৃষ্টি হতে পারে বিভিন্ন জায়গায়। Place over Vidarbha with lightning gusty wind speed reaching 40 থেকে 50 কিলোমিটার বেগে হতে পারে ঝড় বৃষ্টি, সঙ্গে থাকছে শিলাবৃষ্টি। কোন কোন জায়গায় থাকতে পারে? প্লেস ওভার বলছে মধ্যপ্রদেশ, তারপরে মহারাষ্ট্র, মারাঠওয়াড়া, লাইটিনিং এবং গাস্টি উইন্ড থাকতে পারে, স্পিড রিচিং 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে। Isolated place over sub Himalayan West Bengal, Sikkim, Telangana, north interior Karnataka with lightning gusty wind speed reaching 30 থেকে 40 কিলোমিটার বেগে হতে পারে এবং হিল স্টর্ম হতে পারে আইসোলেটেড প্লেস ওভার উত্তরপ্রদেশ। তারপরে আপনার উইথ লাইটেনিং গাস্টি উইন্ড থাকছে, স্পিড রিচিং 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি হতে পারে। পুডুচেরি, কেরল, মাহে বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। তারপরে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি আছে। Isolated place over Jammu Kashmir, Gilgit Baltistan, Muzaffarabad, Uttarakhand, Gangetic West Bengal মানে দক্ষিণবঙ্গ, উত্তর চণ্ডীগড়, অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, কর্ণাটকা বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টি থাকছে। আপনারা একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। ভারী বৃষ্টি হতে পারে কেরলের দিকে, এদিকে হট এবং হিউমিড ওয়েদার থাকতে পারে আপনার কোস্টাল অন্ধ্রপ্রদেশ, ইয়ানামের দিকে, কর্ণাটকার মাহের কাছে ঝড় বৃষ্টি থাকছে। 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে কিন্তু আজকে সিকলি ওয়েদার উইন্ড স্পিড থাকতে পারে বিভিন্ন জায়গায়, কিন্তু আপনার কোস্টাল যে কিছু কিছু জায়গায় কমেডিয়ান এরিয়া, সেখানে কিন্তু মৎস্যজীবীদের জন্য একটা অ্যালার্ট দেওয়া আছে। ফিশারম্যানদের দিকে advice not venture for this areas. South Kerala coast, south Kerala কোস্টে কিন্তু আজকে একটু ঝড় বৃষ্টি হতে পারে, 40 থেকে 50, কোথাও কোথাও 45 থেকে 55 কিলোমিটার গতিবেগে একটা আপনার হাওয়া চলতে পারে। তো আপনারা ওখানে যাবেন না, ওখানে কিন্তু আপনার কেরালা, সাউথ কেরালার দিকে কিন্তু একটা ভারী ঝোড়ো হাওয়া বইছে, কিন্তু সেখানে কিন্তু আপনারা যাবেন না। তো আমরা দেখছি 13 তারিখের ওয়েদার আপডেট। 13 তারিখে কিন্তু আপনার বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টি থাকছে, থান্ডারস্টর্ম ও লাইটেনিং গাস্টি উইন্ড 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে, 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে। Jammu Kashmir, Ladakh, Gilgit Baltistan, Muzaffarabad, Himachal Pradesh, Chandigarh with lightning gusty speed reaching দেখাচ্ছে আপনার 30 থেকে 40 kilometre. Isolated place over Uttarakhand, Uttar Pradesh, sub Himalayan West Bengal, Sikkim, Madhya Pradesh, Marathwada, Telangana, place over Chandigarh, Arunachal Pradesh, Assam, coastal Tamil Nadu বিভিন্ন জায়গায় কিন্তু ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। আমাদের উত্তরবঙ্গ ঝড় বৃষ্টি থাকছে 13 তারিখ, আপনারা একটু সাবধান থাকবেন, একটু সতর্ক থাকবেন।
এদিকে আপনার 14 তারিখ কিন্তু আপনার একই জায়গায় বৃষ্টিপাতটা থাকবে। আপনার কোথাও কোনো জায়গায় 30 থেকে 40, কোথাও হচ্ছে 40 থেকে 50 কিলোমিটার ঝড় বৃষ্টি হবে। এদিকে ছত্তিশগড়, সাবহেভেন ওয়েস্ট বেঙ্গল, তারপরে সিকিম, কেরালা, তারপরে হচ্ছে আপনার কোস্টাল কেরালা, কর্ণাটকা, বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। তারপরে আপনার 15 তারিখেও ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। সাবহেভেন ওয়েস্ট বেঙ্গল, সিকিম, মাহে অঞ্চলে ঝড় বৃষ্টি থাকতে পারে। তো আস্তে আস্তে কিন্তু ঝড় বৃষ্টিটা 15 তারিখের পর থেকে একটু কমবে আস্তে আস্তে দেখুন। তারপরে কিন্তু গরমটা আরও বাড়ছে। 16 তারিখ থেকে উত্তর উড়িষ্যায় তাপপ্রবাহের সতর্কবার্তা দেওয়া হয়েছে। তারপরে কিন্তু আস্তে আস্তে আবহাওয়ার কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। 16 তারিখ পর্যন্ত আপডেট দেওয়া হয় আইএমডি তরফ থেকে। তো আজকের আমরা টেম্পারেচারের দিকে যাব, টেম্পারেচার কোথায় কেমন আছে সেখানে টেম্পারেচার দেখে আমরা শেষ করব আজকের আপডেট। তো কোন জায়গায় কত টেম্পারেচার হতে পারে একবার দেখে নেব। প্রিয় বন্ধুরা, আজ কিন্তু গরমটা অনেকটাই থাকবে বিভিন্ন জায়গায়। কলকাতা, খড়দার দিকে দেখতে পাচ্ছেন 36 ডিগ্রির কাছাকাছি, বারুইপুরে 36, পান্ডুয়া, মেহেরপুর, বর্ধমানের দিকে দেখতে পাচ্ছেন কতটা গরম থাকছে। টেম্পারেচার কিন্তু অনেকটাই থাকবে প্রায় উত্তর থেকে দক্ষিণবঙ্গ। উত্তরে 35 ডিগ্রি সেলসিয়াসের কাছ থেকে শুরু করে একদম দক্ষিণে 37 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে যাবে তাপমাত্রা। উত্তরপ্রদেশের দিকে একটু তাপমাত্রা বেশি থাকবে, অনেকটাই গরম থাকছে। উত্তরপ্রদেশে 38 থেকে 40 ডিগ্রির কাছাকাছি সম্ভাবনা আছে গরমের। আর এদিকে আমরা যদি 15 তারিখে নিয়ে যাই, 14 তারিখে নিয়ে যাই, 14 তারিখে কিন্তু আপনার অনেকটাই গরম পড়ে যাবে। আস্তে আস্তে গরমটা বাড়বে, অনেকটাই গরম থাকছে, প্রায় 35 ডিগ্রির কাছাকাছি কিন্তু গরম পড়ে যাবে 3টের সময়। আমরা দেখতে পাচ্ছি 36-37 ডিগ্রি কাছাকাছি। আমরা আরও একটু আগাবো, তাহলে আমরা বুঝতে পারবো 37 ডিগ্রির কাছাকাছি কিন্তু গরম পড়ে যাচ্ছে, 36-37 ডিগ্রি। এদিকে মালদার কাছাকাছি 38, 39, 38, ভাগলপুরে 39, কুমিল্লায় 37, ঢাকাতে 36, বিভিন্ন জায়গায় কিন্তু ঝড় বৃষ্টির সাথে সাথে তাপমাত্রাটা কিন্তু বাড়ছে, বাড়ছে হচ্ছে গোমট ভাব। আপনারা একটু সাবধান থাকবেন, একটু সতর্ক থাকবেন, বেশি করে জল পান করবেন যাতে শরীর না খারাপ করে আপনাদের। আমরা 17 তারিখ থেকে একটু তাপমাত্রাটা দেখে নেব। 17 তারিখে তাপমাত্রা দেখুন প্রায় একটার সময় কিন্তু তাপমাত্রা চলে যাচ্ছে 40-এর পার, 41, কোথাও কোথাও কিন্তু সিউড়িতে আপনার 41, মেহেরপুরে 41, কাটোয়াতে 40, শান্তিপুরে 39, চন্দননগরে 39, আরামবাগ 40, কোলাঘাটে 40, কলকাতাতে 40, শ্যামনগরে তো আপনার 38, ফরিদপুরে আপনার দেখুন কত 39, ঢাকাতে 39, শ্রীকোপা, পাবনা, নগরপুরে 39, কিশোরগঞ্জে কিন্তু 39। উত্তরবঙ্গের দিকে দেখাচ্ছি, উত্তরবঙ্গে কিন্তু 18, 39, 38, 36 কাছাকাছি থাকবে, 39-এর কাছাকাছি থাকবে। এদিকে শিলিগুড়ির দিকে একটু তাপমাত্রা কম থাকবে, কোচবিহারের দিকে একটু তাপমাত্রা কম থাকবে। তাপমাত্রাটা মূলত উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আপনার এদিকে উত্তরপ্রদেশ, তারপরে ঝাড়খণ্ডের জেলায় সবথেকে বেশি গরম আমরা অনুভূত করতে পারবো। বাঁকুড়াতে 41, পুরুলিয়াতে 40, মেদিনীপুরের দিকে আপনার দেখুন অনেকটাই তাপমাত্রা কিন্তু থাকবে।
তো সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। 17 তারিখ থেকে হোক 16 তারিখ থেকে তাপপ্রবাহের সতর্কবার্তা জারি হবে। আজ থেকেই পড়বে হচ্ছে গরম, একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আজকের মতন এখানে সমাপ্ত করছি। আজকের মতন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।